দিনে দুপুরে নদী চুরি! আর বাঁকুড়া শহরে এই নদী চুরির ঘটনায় নাম জড়ালো শাসক দলের এক নেতার, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক। এমনকি বিজ্ঞান মঞ্চ থেকে নদী বাঁচাও কমিটির সদস্য প্রত্যেকেই পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন। উল্লেখ্য, বাঁকুড়া শহরের ঠিক পাশ দিয়ে বয়ে গেছে গন্ধেশ্বরী নদী। সারা বছর ওই নদীতে সেভাবে জল না থাকলেও বর্ষার দিনগুলিতে গন্ধেশ্বরী ফুলে ফেঁপে ভয়ঙ্কর হয়ে ওঠে। অনেক সময় প্লাবিত হয় নদী তীরবর্তী বিস্তীর্ণ এলাকা। আর এই ঘটনার পিছনে নদীর গতিপথ আটকে দেওয়ার চেষ্টাকেই অনেকেই দায়ী করছেন। আর সাম্প্রতিক সময়ে ফের সেই ঘটনার সাক্ষী থাকলেন বাঁকুড়ার মানুষজন। স্থানীয় তৃণমূল নেতা যুবরাজ মিশ্রের নেতৃত্বে নদীগর্ভ জবরদখল করে কনস্ট্রাকশন তৈরি হচ্ছিল বলে অভিযোগ। প্রশাসনের নাকের ডগায় এই অবৈধ কাজ কি করে হয় তাই নিয়ে প্রশ্ন তুলেছেন বাঁকুড়া শহরের মানুষ। দেখুন সেই চিত্র।
না, দাঁড়াও না, অনেক বাইট করতে হবে, ভিডিও বাইট করতে হবে, যুবরাজের বাইট করতে হবে। সন্তোষ দা, এবার দাড়িটা কাটো। সন্তোষ দাকে বলছি দাড়িটা কাটো এবার।
হ্যাঁ, দাড়ি কাটতে যাচ্ছি।
হ্যাঁ।
মাঝে মাঝে প্রোগ্রাম হবে না।
একদম।
6 মিনিট দাঁড়া করলে একটু।
নিচে নিচে নামতে যাবো, নদীটা দেখাতে হবে। না, ওই কোনাটাতে যেতে হবে।
এটা কি হলো, নদীটা আমি সোজাটা পাবো কোনখানটা?
নদী দখল করে।
স্টেশন মানে স্টেশন চলে।
আমার ঢুকতে পারে ওইটা একটু দূর।
মালিককে ধরবো। তো তুমি একবার এসে দেখিনি, এইখানে কি দেখেছিলে সেটা বলবে। এটা নদী ছিল। হ্যাঁ হ্যাঁ।